লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। সীতু ভাই চলে আসছে। না না, সীতু ভাই না, হ্যাঁ সীতু ভাই চলে আসছে। বলো ভাই কেমন আছো বলো। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো ভাই কেমন আছো বলো।
লাইক করার জন্য ধন্যবাদ। বাড়িতে চিল্লাচ্ছে, ঠিক আছে, তার জন্য মানে মিউট করে রাখতে হচ্ছে। বাচ্চাগুলো খুব চিৎকার চেঁচামেচি চেঁচামেচি করতেছে। সীতু ভাই বলো, কেমন আছো বলো? না আজকে জানি না আমার লাইফটা কেমন হবে, মানে নেটের খুব প্রবলেম হচ্ছে ভাই। গেটগুলা লাগাই দে। এখন কি করছো? এই তো বসে লাইভে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। বলো তুমি কেমন আছে বলো, তুমি কেমন আছো বলো। একটু গেটটা লাগাই, বাচ্চাগুলো খুব দিমাগ খারাপ করে আমার। বাচ্চাগুলো খুব দিমাগ খারাপ করে রে ভাই। বাড়িতে আমাদের অনেকগুলা সবারে মানে ওর দুটো ওর তিনটা ওর দুটো ওর তিনটা এরকম করে অনেকগুলো, বুঝতে পেরেছিস? তার জন্য চেঁচামেচি চেঁচামেচি চিৎকার, সন্ধ্যাবেলা ভালো লাগে না ওদের চেঁচামেচি চিৎকার। বলো কেমন আছো ভাই বলো। শাহরুখ বলো ভাই কেমন আছো বলো। কি করছো এখন বলো? উফ, হাত তুলছে ভাই, হাত তুলছে। জানি না আমার নেট খুব ঘুরছে, এখন চালু করলাম আবার কেটে গেল, ঠিক আছে, আবার চালু করলাম, খুব নেট। ও পিন্টু দাদা ভাই কেন রেগে গেছো বলো তো? তুমি রেগে গেছো আমার উপর। দেখো তোমাকে বলছি, তুমি শুনো আমার কথাগুলা। তখন তোমাকে প্রথমে তোমার মানে লাইভটা বন্ধ হয়ে গেছিল, ঠিক আছে? তোমাকে আমি তখন দুই ঘন্টা সময় দিয়েছি। সময় দেওয়ার পর তারপর সময় হয়ে আসছে, তিনশো হয়ে যেত তখন, তখন তোমার লাইভটা কেটে গেছে, ঠিক আছে? তারপর কেটে যাওয়ার পর আবার লাইভটা মানে চালু করেছো, তখন দেড়শো হয়ে ঘুমায় গেছি আমি। তারপর আড়াইশো করলাম, আড়াইশো করে ফের তিনশো, তিনশো হয়ে আসছে, তখন আমার নেটে একদম বন্ধ হয়েছে বিলকুল। আজকে অনেক জনার লাইভে আমি যেতে পারিনি সকাল থেকে, এই যে ঝুমে ঝুমা দিদি, সুনিতা দিদি, তারপর টিঙ্কু দাস, কারো লাইভে, অনেক জনার লাইভে যেতে পারিনি। আমার একদম পুরা জানি না তিন দিকে তিন কি ওগুলা উঠেছে, আমার ছেলেও কিছুতেই চালু করতে পারছে না, তারপরও বন্ধ করে দিয়েছে বিলকুল। তারপর টিউশনি চলে গেছে, আর আমি তো কিচ্ছু করতে পারি না, এমন মোবাইলের মানে সিস্টেম সুইচ অফও করতে পারি না। তখন আমার ছেলে মানে ছয় বাজেই ওর টিউশনিতে চলে যায়, তারপর টিউশনি গেছে, টিউশনি থেকে এসে মোবাইল সুইচ অফ করেছে, সুইচ অফ করে আবার খুলেছে। তারপর একটা আমার বোন বলছে তুই ইউটিউবের আপডেট মেরেছিস? বলছে না। তখন ইউটিউবের আপডেট মারলো আমার ছেলে। কিছু এখনও তো নেটগুলো এখনও তো দেখলা আমার চালু ছিল, তারপর আবার নেট ঘুরছে বন্ধ হয়ে গেল, তখন আবার চালু করলাম। নেট খুব সমস্যা চলছে, ভিডিওগুলোও ঠিক রকম ছাড়তে পারিনি আমি আজকে। ধুর ধুর ব্যাক বোন চুপ করো। জানো দাদা ভাই দেখো তোমাকে আমি পুরা সময় দিতাম, আমার নেটে চলেনি, অনেক জনাকে আজকে সময় দিতে পারি। টিঙ্কু দাস তো রেগে গেছে। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, বলো তুমি কেমন আছো? আমি আছি কোন কোন রকম। কেন কোন রকম আছো? সন্ধেবেলা কিছু খেয়েছো বলো? এক্ষণে তো খেলাম আমি, রুটি খেয়েছি, রুটি। আমি আজকে একটা ভিডিও আপলোড করেছি, তো তোমরা একটু দে দেখে যেতে দেখো এসে প্লিজ দিদিভাই। ঠিক আছে, ঠিক আছে। ধুর ধুর ব্যাক বোন চুপ করো, ব্যাংক চুপ করো। ঠিক আছে, ঠিক আছে, চুপ করেছি। সাপোর্ট কমেন্ট করছে, ঠিক আছে ভাই দেখে নিব, মানে আমি লাইভ থেকে বের হয়ে তারপর তোকে দেখ, তোর ভিডিও দেখে নিব, ঠিক আছে? লাইভ থেকে বের হয়ে আজকে। তারপর দাদা ভাইয়ের নাইট আছে, নাইট দেখো দিতাম, কালকে এরকম হয়েছে, এমনি তোমাকে মানে পাঁচশো দেওয়া হয়ে গেছে, আগে দিয়েছি আড়াই, তারপরে দিয়েছি আড়াই। আমার কালকে জানো দাদা ভাই তুমি বিশ্বাস করবে না, সত্যি বলছি, এই যে রাত্রিকাল বিছানায় বসে আছি, কালকে কয়টায় আমি ঘুমাইছি জানো? তিনটার দিক ঘুমাইছি আমি, তিনটা না দুটার দিক আমি ঘুমাইছি। যে দাদাভাইকে আমি বেস্ট টাইম দিব আজকে, দেখি ছয়শো হচ্ছে না সাতশো টাইম আমি করতে পারি, এরকম করে ঘুমাইনি আমি, অনেক রাত তক জেগেছিলাম। তারপর তোমার যখন কেটে গেছে, তারপর আমি কেটে যাওয়ার পর আর কেটে গেছে, কেটে যাওয়া মানে এরকম করে একটু ঘুমাচ্ছি ফের উঠছি, ঘুমাচ্ছি ফের উঠছি, তারপর তোমার কেটে গেছে, কেটে যাওয়ার পর দেড়শো করে তখন ঘুমাই গেছি আমি।
দেড়শো করে আবার ঘুমাই গেছি। সাপোর্ট কমেন্ট করছে পিন্টু দাদা ভাই। ভাই বল, ভিডিও আপলোড করেছিস? ঠিক আছে, আমি দেখ লাইভ থেকে বের হয়ে তারপর তোর ভিডিও আমি দেখে নিব, ঠিক আছে? প্লিজ কে কোথায় থেকে লাইভটা দেখতেছো সবাই চটপট করে কমেন্ট করো। হাত তুলছে ভাই, হাত তুলছে, বল। লাইভ থেকে বেরিয়ে গেলাম জানো তো, কালকের সুব্রত দাদা ভাই লাইভ চলছিল চলছিল ওই জন্য বেরিয়ে গেলাম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুটো আইডি দিচ্ছ। আমি দেখো হচ্ছে, কেন ভাই হাত তুলছি, চলে যাচ্ছি নাকি? তার জন্য মানে আমি আবার আমার পুরা একদম, ভাই যাস না, এক ঘন্টা সময় দিয়ে যা, আসছি গল ফের চলে যাচ্ছিস। এখন এই মুহূর্তে তো আসলি, এই মুহূর্তে চলে যাচ্ছি, এক ঘন্টা সময় দিয়ে যা। তো মানে আমার নেটটাই পুরা একদম, আজকে অনেক জনাকে টাইম দিতে পারিনি। ঝুমা দিদি ভাই রেগে গেছে, বলছে শেফালি তুই আমাকে টাইম দিলি না। তারপর আরেক দিদি ভাই, আমি বলছি নেটেই আমার চলেনি, পুরা বন্ধ ছিল আমার নেটটা, পুরা বন্ধ ছিল। তারপর মানে মাধ্যমিকের পরীক্ষা চলতেছে, আর এখনও জানি না, মাধ্যমিকের পরীক্ষা তো আছেই আছেই। তারপর এই কম নেট স্লো চলতেছে, আমি ভিডিও ছাড়তে পারিনি ভালোভাবে। ভিডিওটা দেখিও আজকে ভিউজ যায়নি, আপলোড করছি মানে যা চলছেই না ভিডিওটা। সুব্রত দাদা ভাইকে চিনতে পেরেছো কি? কালকে তোমার লাইভে যে ঢুকেছিল। হ্যাঁ, এই তো, এই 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 বলছে যে আমরা লাইভ চল, আমার লাইভ চলছে, আবার আমার কথা আর আশ আশরফ দাদা, আশরফটা ভাইয়ের কথা বললে। হ্যাঁ হ্যাঁ, ওই যে কি দাদা ভাইটার নাম, সুব্রত দাদা ভাই, সুব্রত, সুব্রত দাদা ভাই। আরে আমি ভিডিওতে আছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি তোমার তোমার ভিডিও দেখে নিব ভাই, ঠিক আছে? আমি লাইভ থেকে বের হয়ে তারপর তোমার ভিডিও দেখে নিব। হ্যাঁ, সুব্রত দাদা ভাই তখন লাইভ করেছিল, মানে তোমার কথা বললো আর আশরফ দাদা ভাইয়ের কথা বললো। যে আজকে আমি আশরফ দাদা ভাইয়ের লাইভ অনেকক্ষণ থেকে চলেছে, আশরফ দাদা ভাইয়ের লাইভে আমি যাতে যাচ্ছি, আমার নেট একদম চলছে না। মাম্পি দিদিভাই চলে আসছে, মাম্পি দিদিভাই চলে আসছে, লাইক করে দিয়েছে। মাম্পি দিদিভাই চলে আসছে। আমার যতগুলো আইডি ছিল সব তুলে নিয়েছে, কালকে ওইখানে দিয়েছি। আচ্ছা, সব আইডি ওইখানে দিয়েছিলাম।
আর হ্যাঁ, লাইক পেয়ে গেছি দিদি ভাই, লাইক পেয়ে গেছি তোমার, লাইক পেয়ে গেছি। ওই তো সুব্রত দাদা ভাইয়ের আমি লাইভটা দেখেছি, মানে বললো তখন কথা বললো। আর ওই যে আজকে একদম পাগল হয়ে যাচ্ছি আমি, মানে সুব্রত দাদা ভাইয়ের ভিডিও দেখতে চাচ্ছি, একদম নেট চলছে না। তারপর এই যে আশরাফ দাদা ভাইয়ের অনেকক্ষণ ধরে আজকে লাইভ চলছে, তখন পুরো আমার আইডি খালি ছিল, ও লাইভে ঢুকতে যাচ্ছি কিছুতেই নেট চলছে না। আমি বলছি ধুর আর ঢুকবোই না কারোর লাইভে। আবার নিজেও আজকে ভিডিও ঠিক রকম দিতেই পারিনি না, সকালকার ভিডিওটা কোনো কোনো রকম করে দিয়েছি, পোস্ট করেছি। আর যে দুপুরকার ভিডিওটা বিকালকার ভিডিওটা একদম বাজে হয়েছে আজকে, মানে এরকম নেট চলে না, নেট চলে না, তারপর ছেড়েছি, ছেড়েও হচ্ছে আপলোড হচ্ছে না, তার জন্য ভিউজও আসেনি আজকে। আর লোক বলছে এমনিতে মনে হয় আসে না, ওটা ভুল কথা। দেখো যাতে পারলে। আর দাদা ভাই তুমি তো একটা হাসতেছো ভাই, তা পিন্টু দাদা ভাই হাত তুলছে, কেন হাসতেছো ভাই বলো? আর সব থেকে একটা সব থেকে একটা বড় কথা হচ্ছে যখন ভিডিও মানে যাতে যাচ্ছি একদম চলছেই না, আর চলছেই না তো চলছেই না, তখন এমন রাগ চাপে গেছে মুছে আর।